আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। বন্ধুরা আজকে পবিত্র শুক্রবার, জুম্মাবার। কিছুক্ষণ আগে নামাজ পড়ে এসেছি, বাসায় লাঞ্চ করলাম। তো শুক্রবার সাধারণত সবারই কিন্তু ছুটি থাকে, কিন্তু আমরা যারা দেশের বাইরে থাকি, প্রবাসে থাকি, আমাদের কিন্তু সেই অর্থে আসলে ছুটি বলতে কোনো শব্দ আমাদের লাইফে কিন্তু নাই। এভাবেই কিন্তু আমাদেরকে সবসময় মানে কাটাতে হয়। ছুটি নেই বললেই চলে, সবসময় কাজের মধ্যে থাকি। মাঝে মাঝে কিছুটা অবসর হই, তখন আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। তো এখন যাচ্ছি একটা কাজে, তো ভাবলাম যে আপনাদের সাথে কিছুটা শেয়ার করি, যেতে যেতে কিছু দেখাবো, কোথায় যাচ্ছি, কি করছি, সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। আমাদের সাথেই থাকুন, খুবই ভালো লাগবে আশা করি। বন্ধুরা গাড়িতে তেল শেষ, আসলাম পেট্রোল পাম্পে, এখন তেল নিব। তো সেটা কিভাবে নিই এটা একটু দেখেন। ব্রাদার আসসালামু আলাইকুম, ফুল ট্যাঙ্ক সুপার, ওকে। তো বন্ধুরা এর আগের একটি ভিডিওতে বলেছিলাম এখানে কিন্তু দুই ধরনের তেল পাওয়া যায়, একটা হচ্ছে সুপার আর একটা হচ্ছে প্রিমিয়াম। সুপারটা বেশি ভালো, একদম ফ্রেশ, প্রিমিয়ামটাও ভালো। আমাদের দেশে সব থেকে ভালো যে তেল ওইটাই হলো এই দেশের প্রিমিয়াম, আর সুপারটা আরো বেশি ভালো। তো সবসময় আমি গাড়িতে সুপারটা ইউজ করার চেষ্টা করি, এতে অয়েল ফিল্টার ভালো থাকে। তো সুপারের প্রাইসটা 2.10 রিয়াল, মানে 2 রিয়াল 10 পয়সা এরকম আর কি। তো বাংলাদেশি টাকায় প্রায় 75-80 টাকার মতো পার লিটার। বাংলাদেশে তেলের দাম কত আমি এখনো জানি না। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই পেট্রোল পাম্প, এখান থেকে আমরা তেল নিয়ে থাকি। এই পেট্রোল পাম্প সম্বন্ধে আপনাদের আরো কিছু আমি জানাবো। এখানে শুধু কিন্তু সবাই গাড়ির তেল নেওয়ার জন্য আসে না, এখানে আরো কিছু কিছু কাজ রয়েছে। যেমন গাড়ির ক্লিন করা হয় এখানে, ডিপ ক্লিন করে ওরা। এরপরে এখানে কিন্তু কিছু গাড়ির অ্যাক্সেসরিজের কিছু শপ এখানে আছে। এখানে কিন্তু অয়েল চেঞ্জ করা যায়, মানে যেটাকে বলে ইঞ্জিন অয়েল। তারপরে টায়ার পাঞ্চার হলে সেটা ঠিক করা যায়, টায়ার রিপেয়ার করা যায়, নতুন টায়ার লাগানো যায়। এছাড়াও ছোটখাটো কাজ কিন্তু সবকিছুই এই পেট্রোল পাম্পে রয়েছে। এ ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই পেট্রোল পাম্পে আসলে গাড়ির মোটামুটি সব কাজই করে নেওয়া যায়। এটি হচ্ছে, এটাকে বলে ওকুদ পেট্রোল পাম্প। এখানে এই দেশের পেট্রোল পাম্পগুলোকে ওকুদ বলে। তো এটি স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান, সরকারি বলা যায়। কাতারের যে রয়্যাল ফ্যামিলি ওদেরই একটি মানে ওদেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান বলতে পারেন। তো আমরা এখন রয়েছে সেখানে। এই যে আমি গাড়ির তেল নিলাম, দেখি কত টাকার তেল হয়। বন্ধুরা 77 রিয়ালের নিলাম, তেল নিলাম।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইভাবেই পে করা যায়, একটা হলো ক্যাশ আর একটা হলো কার্ড। তো আমি ক্যাশে পে করলাম। তো 77 রিয়ালে আমার কিন্তু ফুল ট্যাঙ্ক হয়ে গেছে। তো 77 রিয়ালে কত হয় একটু হিসাব করে জানাতে হবে। বর্তমান কাতারি রিয়ালের রেট 33.50। তো সেই হিসাবে 70 রিয়ালে কত হয়, 77 রিয়ালে কত হয় সেটি গুণ করে দেখতে হবে। তো আমি চেঞ্জ নিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি আমার গন্তব্যে যেতে পারবো, কারণ আমরা যারা গাড়ি ড্রাইভ করি গাড়িতে তেল না থাকলে কিন্তু অসহায় মনে হয় নিজের কাছে। তো ফার্স্টে এই জন্য বের হয়ে গাড়িতে তেল অনেক কম ছিল, সেটা নিয়ে নিলাম। এখন আবার আমার যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, দেখুন না কি করি, কতটা ব্যস্ত থাকি, দেখলেই কিছুটা অনুধাবন করতে পারবেন আপনারা। Okay, let's go. Petrol pump থেকে বের হচ্ছে আমরা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখানে কিন্তু অয়েল চেঞ্জ করা যায়, ইঞ্জিন অয়েল যেটাকে বলে, সেটা এখানে চেঞ্জ করে। এটি পেট্রোল পাম্পের ভিতরেই। আর দূরে যেখানে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু গাড়ি ক্লিন করে ওরা, তারপরে আবার গাড়ির টায়ার চেঞ্জ করে। তো সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু বলতে গেলে এখানে রয়েছে। বাংলাদেশের পেট্রোল পাম্প গুলোতে তো আসলে এসব কিছু নাই, ওই গ্যাস স্টেশন থাকে অথবা ফিলিং স্টেশন থাকে আর কি, পেট্রোল স্টেশন, কিন্তু সেখানে খুব একটা কিছু করা যায় না। বাংলাদেশে অনেক পেট্রোল পাম্পের আশেপাশে কিন্তু ছোটখাটো গ্যারেজ রয়েছে, আমি দেখেছি, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ পেট্রোল পাম্পের মধ্যেই কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তো এই দিক দিয়ে আমাদের জন্য খুবই ইজি হয়ে যায় অনেক কিছু। তো যাচ্ছি এখন, দেখতে থাকুন রোডের কি অবস্থা। শুক্রবার, তারপর রোড কিন্তু এখন অনেকটাই ফাঁকা, কারণ এখন তো লাঞ্চের টাইম, সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবে। কিন্তু আমাদের যেহেতু কাজ আছে, আমাদের বের হতে হবে। লাইফে কোনো কমপ্লেন থাকলে চলবে না যে এত কাজ করি এত কিছু করি, এগুলো বললে হবে না। লাইফে ভালো কিছু করতে গেলে, একটু ভালো থাকতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। তো কষ্ট, স্ট্রাগল যেটাই বলেন সবকিছু এটা আমাদের নিত্যদিনের সঙ্গী, এটা আমাদের করতেই হয়। এটা ছাড়া আসলে আমাদের এখানে সার্ভাইভ করা, স্পেশালি আমরা যারা ফ্যামিলি নিয়ে থাকি, আমাদের কিন্তু প্রচুর খরচ। এই খরচগুলো এখান থেকেই কিন্তু আমাদেরকে উঠাইতে হয় কষ্ট করে। তো এভাবেই চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ এভাবেই চালাচ্ছেন আমাদেরকে। বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি যে আজকে কোথায় কি করব সেটা আপনাদেরকে দেখাবো। তা রাস্তায় যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, ভালো আপনাদের সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা, এগুলো দেখতে পাচ্ছেন?
এগুলো কিন্তু আপনাদেরকে এর আগে কিন্তু মেট্রো দেখিয়েছিলাম, এখানকার ট্রেন সার্ভিস কিন্তু দেখিয়েছিলাম। তো মেট্রো যারা প্যাসেঞ্জার যারা থাকে তাদের জন্য কিন্তু এই যে দেখুন বসার জায়গা আছে রাস্তায়, কিছু দূর পর পরই কিন্তু এরকম বানানো আছে যাত্রী ছাউনি। এখানে কিন্তু মেট্রোর বাসগুলো কিন্তু এসে দাঁড়ায়, এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে ওরা মেট্রো স্টেশনে যায়। দেখুন কতটা সুন্দর, এটা কিছু দূর পর পরই কিন্তু রয়েছে। এই দেখুন মেট্রো বাসগুলো কিন্তু এখানে এসে দাঁড়ায়, এই যে রেড কালার করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, মেট্রোর বাসগুলো কিন্তু এখানে এসেই দাঁড়ায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাস স্টপ লেখা, এখানে এসে দাঁড়ায়, আর যাত্রীরা হচ্ছে এখানে এসে ওয়েট করে। তো এই সার্ভিসটা কিন্তু টোটালি ফ্রি। এইভাবেই কিন্তু ওরা বিভিন্ন স্পট থেকে যাত্রী কালেক্ট করে নিয়ে তারপরে মেট্রো স্টেশনে যায়। এটা কিন্তু পাবলিক সার্ভিস, খুবই সুন্দর সিস্টেম, এটা টোটালি ফ্রি। তো খুবই সুন্দর একটা সিস্টেম এটা।
বন্ধুরা, আমরা এখন রয়েছি একটি মার্কেট এরিয়াতে। চারপাশে ভিউটা দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে আল গারাফা স্টেডিয়াম। তো এখানে মূলত এসেছি কিছু কেনাকাটার জন্য। এখানে বিভিন্ন ধরনের শপ দেখতে পাচ্ছেন, ক্যাফেটেরিয়া, লন্ড্রি, বিল্ডিং ম্যাটেরিয়ালস, তারপরে বিভিন্ন ট্রাভেলের অফিস রয়েছে এখানে। তো বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে। তো আমি এখান থেকে কিছু ড্রিঙ্কস কেনার জন্য এখানে নেমেছিলাম, তো এখান থেকে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ কিছু শপ কিন্তু এখানে রয়েছে। খুব সুন্দর একটি জায়গা এটি।
এই যে বন্ধুরা, লাঞ্চ করে এসেছিলাম তো কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম, আমাদের বিখ্যাত সেই কিনজা কোলা সৌদি আরবের। তো এটা কাতারেও পাওয়া যায়। তো আমরা তিনজন আছি, তিনটা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন ড্রিঙ্কস। তো এখন এটা গাড়িতে বসে বসে খাবো আর আপনাদেরকে দেখাবো। ওকে,
এই যে বন্ধুরা দেখুন, বাসা থেকে লাঞ্চ করে এসেছিলাম, তো রাস্তাঘাটে আসলে একটু খাওয়া দাওয়া হয়, তো একটু ড্রিঙ্কস করে নিচ্ছি। এগুলো কিন্তু আপনারা অন্যভাবে নিয়েন না, হালাল পানীয় কিন্তু এটি দেখতে পাচ্ছেন কিনজা কোলা, কিনজা কোলা, এটা সৌদি আরবের। এখন কিন্তু আমরা মোটামুটি পেপসি, কোকা কোলা এগুলো বয়কট করেছি। তো সবাই তিনজন আছি আমরা, কিনজা কোলা নিয়ে নিলাম। তো গাড়িতে খেতে খেতে যাব, তারও বেশি মজা লাগবে।
তো বন্ধুরা, যেতে যেতে হঠাৎ আজান হয়ে গেল, আসরের আজান। তো নামাজ তো পড়তেই হবে, এই জন্য একটি মসজিদের পাশে দাঁড়ালাম, এখন নামাজ পড়বো। মসজিদ দেখতে পাচ্ছেন। কাতারে একটা সবচেয়ে ভালো সুবিধা কি জানেন, যে খুব অল্প ডিস্টেন্সের মধ্যেই কিন্তু মসজিদ পাওয়া যায়। তো যেহেতু নামাজের টাইম হয়ে গেছে, তো নামাজটা আগে পড়ে নিতে হবে। কাজের আগে, সবকিছুর আগে নামাজ। তো নামাজ শেষ করে দেন আবার রওনা করব। তো দেখুন এইভাবেই চলছে আমাদের জীবন। তো মসজিদটা দেখতে পাচ্ছেন কত বড় মিনার, সুন্দর। এটি কিন্তু খুব একটা বড় মসজিদ না, কিন্তু তারপরেও অনেক সুন্দর এটি দেখতে।
তো বন্ধুরা, এই তো কাজ শেষ করে এখন বাসায় ফিরলাম। সারা দিনের ক্লান্তি, এভাবেই আমাদের দিনগুলো চলে যায়। আজকে যদিও যদিও ছুটির দিন ছিল শুক্রবার, তারপরেও কিন্তু অনেক কাজ হাতে ছিল, সেগুলো শেষ করে এই তো এখন বাসায় ফিরলাম। তো এইটাই আমাদের জীবন, এভাবেই আমরা চলছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, শুভরাত্রি।